হাতে একটা স্মার্টফোন থাকলে যে কেউ টেলিগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রিতে টন বা ডলার ইনকাম করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রক্রিয়া কিভাবে শুরু করতে হয় দেখাবো এবং পুরো প্রসেস কিভাবে সম্পূর্ণ করবেন A to Z আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এটা মূলত Username বিক্রি করে ইনকাম করার একটা প্রসেস। কিভাবে Username তৈরি করবেন এবং বিক্রি করবেন চলুন সেটা স্টেপ বাই স্টেপ শুরু করি। প্রথমেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টেলিগ্রামের Username রয়েছে, যেমন news, auto, bank, অ্যাভিয়া, chat, king, FIFA, game, spare. So এই নামগুলোর বিপরীতে দেখতে পাচ্ছেন এগুলোর ভ্যালু রয়েছে হচ্ছে 9,94,000 টন। এখানে আমরা কিন্তু টনের আইকন দেখতে পাচ্ছি, এটা কিন্তু ডলারের আইকন না। এবং এক একটা Username এর প্রাইস কত ব্যয়বহুল আপনারা কিন্তু বুঝতে পারছেন। এবং এখানে অনেক নাম রয়েছে যে নামগুলো আপনি খুব সহজেই ক্রিয়েট করতে পারেন। আপনার একটু দুইটা জিনিস এখানে ইনভেস্ট করতে হবে, এক হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি এবং দুই হচ্ছে একটু সময়। এই দুইটা জিনিস আপনি যদি ইনভেস্ট করেন আপনার টাকা পয়সা খরচ হবে না, কিচ্ছু লাগবে না। আপনি জাস্ট আপনার টেলিগ্রামে Username ক্রিয়েট করবেন, সেগুলো এখানে লিস্টিং করে দিবেন, এগুলো সেল হয়ে যাবে। সো এখন কথা হচ্ছে আমরা একটু দেখে নিব এই ধরনের নামগুলোর বিপরীতে প্রাইস কেমন হয়ে থাকে। দেখেন এখানে ন্যূনতম আপনি যে কোনো একটা অ্যামাউন্ট অ্যাড করতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম বলে কোনো কথা নাই। আপনার কাছে যদি মনে হয় যে নামটা আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটা অনেক বেশি ক্রিয়েটিভ, এটাতে অনেক ভালো কিছু করা পসিবল বা এটার ভালো একটা ফিউচার রয়েছে এই নামটার, তাহলে আপনি সেটা বেশি দামে বিক্রি করবেন। সো আমি এখানে আপনাদেরকে দেখাবো যে এই নিউজ নামটা 9,94,000 টনে বিক্রি হয়েছে এবং আমরা জানি এই মুহূর্তে প্রত্যেকটা টনের মার্কেট প্রাইস হচ্ছে $5। সো চলুন একটু ক্যালকুলেশন করে দেখা যাক এটা কত টাকা হয়। দেখতে পাচ্ছেন এখানে যে 9,94,000 টন রয়েছে, এটাকে যদি আমরা 5 দিয়ে গুণ করি, অর্থাৎ $5 দিয়ে গুণ করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে গেছে। এবং এটাকে যদি আমরা 120 টাকা হিসেবে ডলার রেটে কনভার্ট করি, দেখেন আকাশচুম্বী দাম কিন্তু এটার হয়ে গেছে প্রায় 50 কোটি টাকার উপরে এই ইউজার নেমটার মার্কেট প্রাইস শো করছে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে একটা নাম ক্রিয়েট করবেন এবং এই নামটা বা এই ইউজার নেমটা কত দামে আপনি বিক্রি করবেন, এটা আমি আপনাদেরকে এবার স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করব। সো চলুন এবার আমরা টেলিগ্রামে চলে যাচ্ছি। আমরা সবাই জানি আমাদের প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটা ফোন নাম্বার দরকার হয় এবং একটা ফোন নাম্বারের বিপরীতে আমরা কিন্তু একটাই টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি এবং সেই টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা একটা Username অ্যাড করতে পারি। এখন আপনি যদি চান এই প্রক্রিয়াতে ইনকাম করতে, তাহলে আপনার আরো অনেক বেশি Username দরকার হবে, আরো সুন্দর সুন্দর ক্রিয়েটিভ নামগুলো আপনার কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি কি 5টা Username ক্রিয়েট করার জন্য 5টা মোবাইল নাম্বার ব্যবহার করে অ্যাকাউন্ট করবেন? না, সেক্ষেত্রে আমরা একটা ফোনের ভেতরেই 5টা, 10টা, 15টা, 20টা এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। সেজন্য আমরা যে প্রক্রিয়াটা ব্যবহার করব সেটা হচ্ছে Telegram channel. So Telegram channel কিভাবে ক্রিয়েট করবেন সেজন্য আমরা এখানে 3 ডটে ক্লিক করব।
এরপর এখানে রয়েছে কন্ট্যাক্ট অপশন। কন্ট্যাক্ট অপশনে আসার পর এখানে বলা রয়েছে নিউ চ্যানেল। এখানে নিউ চ্যানেলে আপনার যে কোনো একটা চ্যানেলের একটা নাম ব্যবহার করবেন। নাম ব্যবহার করার পরে এখান থেকে টিকমার্ক করে নিউ চ্যানেল ক্রিয়েট করে ফেলবেন। এবার রয়েছে পাবলিক লিঙ্ক। এবার আপনাকে একটা নাম ব্যবহার করতে হবে যেই নামটা আপনি Username হিসেবে সেট করতে চাচ্ছেন। একটু খেয়াল করবেন, আমাদের চারপাশে গতানুগতিক প্রচুর নাম রয়েছে, যেগুলো কিছু ব্র্যান্ড নেম, কিছু রয়েছে নর্মাল নেম। আপনি এখন হতে পারে এমন যে আপনার মাথায় আসলে ঠিক এই মুহূর্তে আসছে না যে কোন নামটা আপনি এখানে ব্যবহার করবেন Username create করার জন্য। তাহলে আপনি সরাসরি চ্যাট জিপিটিতে চলে আসবেন। চ্যাট জিপিটিতে আসার পর famous structure name, famous perfume, famous village, famous weapon, famous guns, এরকম বিভিন্ন ধরনের নাম লিখে আপনি সার্চ করতে পারেন। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর নামগুলো, ফেমাস নামগুলোর রেফারেন্স আপনি এখানে পেয়ে যাবেন। সেই নামগুলো থেকেই আপনি সহজ কিছু নাম আপনি ব্যবহার করতে পারেন। এখানে যেমন বলা রয়েছে বুর্জ খলিফা। আমরা যদি সার্চ করি বুর্জ খলিফা লিখে, দেখা যাবে বুর্জ খলিফা নামটা অলরেডি কেউ না কেউ নিয়ে নিয়েছে। সো আপনি করবেন কি, Big Ben, Petra, Taj Mahal, pyramid of Giza, এই ধরনের ফুল নেমগুলো আপনি ব্যবহার করবেন। কান্ট্রি নেম পাশে বসিয়ে দিবেন। দেখবেন এরকম সুন্দর সুন্দর নামগুলো আপনি এখনো পর্যন্ত রিচ করতে পারবেন। দেখেন এখানে আমি পেট্রা ডেন নামে একটা নাম সার্চ করেছি এবং এই পেট্রা ডেনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। সো চিন্তা করে দেখেন, আমি জাস্ট একটা স্ট্রাকচারের নামের সাথে জাস্ট ডেন শব্দটা অ্যাড করে দিলাম। ডেন মানে কি? আস্তানা। সো পেট্রা যে স্ট্রাকচারটা রয়েছে তার সাথে অল্প একটু নাম নিয়েছি এবং এখান থেকে আমার মতো করে একটা নাম অ্যাড করে দিলাম। আপনি বিভিন্ন ধরনের ইংলিশ ওয়ার্ড নামগুলো লিখেও এখানে সার্চ করতে পারেন। যদি আপনি ইউনিক ক্রিয়েটিভ নামগুলো এখানে পেয়ে যান, সেই নামে একটা চ্যানেল অ্যাড করে রাখবেন। এই যে চ্যানেলটা আমার তৈরি হয়ে গেল, এখান থেকে এটা সেভ করা যাক। এখন আপনাকে কোনো ধরনের মেম্বার এখানে অ্যাড করতে হবে না। আমরা কোথা থেকে আমাদের নামগুলোকে বাই বা সেল করতে পারি, সেজন্য আমাদের ভিজিট করতে হবে fragment.com। ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। প্রথমত আপনারা ফ্র্যাগমেন্টে প্রবেশ করবেন। ফ্র্যাগমেন্টে প্রবেশ করার পর এখানে ডান দিকে রয়েছে 3 ডট মেনু, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা রয়েছে, যেই টেলিগ্রাম অ্যাকাউন্টের আন্ডারে আপনি এখান থেকে চ্যানেল নাম ক্রিয়েট করেছেন বা Username অনেকগুলো ক্রিয়েট করেছেন, সেটার ফোন নাম্বার দিয়ে আপনি এটার সাথে কানেক্ট করে নেবেন। এখান থেকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কানেক্টেড টন ওয়ালেট রয়েছে। এখান থেকে আপনার টন ওয়ালেটটাকে কানেক্টেড করে নেবেন। সেজন্য আপনি মাই টন ওয়ালেট, টন কিপার, এই ধরনের বিভিন্ন টন ওয়ালেটগুলোকে আপনি এখানে কানেক্টেড করে নিতে পারেন। আপনার অ্যাকাউন্ট যখন কানেক্টেড করা হয়ে যাবে, এবার আপনার কাজ হবে হচ্ছে এখানে 4 নম্বরে দেখতে পাচ্ছেন কনভার্ট টু কালেক্টিবলস। সো আমরা এখান থেকে কনভার্টে ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো চ্যানেল বা Username এখানে শো করছে।
এই ইউজার নেমগুলো আমি এবার চাইলে এখান থেকে অকশনে অ্যাড করে দিতে পারবো। আমার কাজ হবে হচ্ছে আমি যতগুলো চ্যানেল এখানে ক্রিয়েট করি না কেন বা Username ক্রিয়েট করি না কেন, এই প্রত্যেকটা Username আমাকে মার্কেট প্লেসে বিক্রি করার জন্য তুলে দিতে হবে। আমি যতক্ষণ পর্যন্ত এগুলো মার্কেটে তুলে দিব না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এগুলো বানানোতে কোনো সার্থকতা একদমই নাই। সো আপনাকে কি করতে হবে, এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছেন বলা রয়েছে প্লেস অন অকশন, মাঝে রয়েছে remove from auction. That means এখান থেকে দুইটা অ্যাকাউন্ট আমি অকশনের জন্য প্লেস করে দিয়েছি এবং বাকিগুলো এখন আমি প্লেস করিনি। আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে আমাদের 5 থেকে 6 নম্বরে বলা রয়েছে মেহেদি হাসান ঈশান। এটা হচ্ছে আমার টেলিগ্রাম যে অ্যাকাউন্ট রয়েছে, মূল অ্যাকাউন্ট, অর্থাৎ এটার যে মাদার অ্যাকাউন্ট রয়েছে, এই মাদার অ্যাকাউন্টের নাম হচ্ছে মেহেদি হাসান ঈশান। এই নামটাকে আপনারা ভুলেও বা আপনার নিজের নামের যে Username এটাকে আপনারা ভুলেও সেল করবেন না। এটার যতই ব্র্যান্ড ভ্যালু দেখাক এটা সেল করবেন না, কারণ এটা আপনি যদি সেল করে দেন হবে কি, আপনার অন্যান্য এখানে যে আরো চ্যানেলগুলো রয়েছে বা ইউজার নেমগুলো রয়েছে এগুলো অটোমেটিক যিনি কিনবেন তিনি পেয়ে যাবেন। সো আপনার কাজ হবে হচ্ছে আপনার মূল নামটাকে সরিয়ে রেখে অন্যান্যগুলোকে এখানে লিস্টিং করে দেয়া। এতে করে আপনি যেটা চান সেগুলোকে আপনি মার্কেটে অ্যাড করতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, এখান থেকে অ্যাকাউন্ট করার পর আপনাকে অল্প কিছু সময় ওয়েট করতে হবে, এরপর এগুলো এখানে আপনি অকশনের জন্য অ্যাড করতে পারবেন। এবার কথা হচ্ছে আমরা কিভাবে এই নামগুলোকে অকশনের জন্য প্লেস করতে পারবো। অকশনের জন্য প্লেস করার জন্য এখানে 1 নম্বরে বলা রয়েছে অ্যাভাইভ ওয়ার্ল্ড কমিউনিটি, সেজন্য আমি এখানে প্লেস অন অকশনে ক্লিক করব। এরপর বলা রয়েছে অকশন your user name, এখান থেকে ওপেন বট দেখা যাচ্ছে, এখানে ক্লিক করতে হবে। অতঃপর আমার টেলিগ্রামের সাথে এখান থেকে এটা কানেক্টেড হবে, জাস্ট অনস আমি ক্লিক করে এখানে এটা আমি অ্যাড করলাম। এবার এখানে এটার সাথে একটু সময় নিবে, সময় নেওয়ার পর এখান থেকে এটা কানেক্টেড হবে। এখান থেকে এটা কানেক্টেড হওয়ার পর অতঃপর এভাবে আমার একটা স্ক্রিন শো করবে যে আমি এটাকে কি অকশনের জন্য প্লেস করতে চাচ্ছি কিনা, সেজন্য অ্যাপ্রুভাল চাইবে, আমাকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। অতঃপর আমাকে পুনরায় আবার মূল ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। এখানে আনার পর আমাকে বলবে একটা অ্যামাউন্ট লিখে দেওয়ার জন্য। এবার এখান থেকে আমাকে একটা অ্যামাউন্ট লিখে দিতে হবে যে আমি কত দামে বা কত টনে এই এক একটা Username আমি সেল করতে চাচ্ছি। মনে রাখবেন মার্কেটে আপনাকে তাকাতে হবে যে প্রত্যেকটা টনের মার্কেট ভ্যালু ঠিক কতটুকু দেখা যায়। এখানে যেমন আমরা জানি এই মুহূর্তে একটা টনের মার্কেট ভ্যালু হচ্ছে $5। সো আমি এখানে মিনিমাম বিড দিয়েছি হচ্ছে 10 টন, অর্থাৎ প্রায় 50 থেকে 52 ডলারে আমার এটা এখানে সেল হবে। অতঃপর এখানে আপনার অ্যামাউন্টটা দেওয়ার পর ক্রিয়েট অপশানে ক্লিক করলে অতঃপর এখানে দেখতে পাচ্ছেন আমার যে সিটি স্পার্ক ইউজার নেমটা রয়েছে এটা কিন্তু আমার অ্যাভেলেবল চলে গেছে। That means এখন যে কেউ চাইলে আমার এটা কেনার জন্য বিডে প্লেস করতে পারবে এবং এটা আমার অকশনের জন্য এক বছরের একটা সময়ের জন্য এখানে এটা লিস্টিং হয়ে যাবে। যেহেতু 10 টন মিনিমাম বিড, সো এখন কেউ যদি পছন্দ করে আমার এই সিটি স্পার্কটা কিনতে চায় তাহলে সেখানে একটা বিড করবে। এখন আপনি চাইলেন যে না, আপনার এটা আপনি 10 টনে বিক্রি করবেন না, এটা আমার মিনিমাম বেস ভ্যালু। আপনি কি করলেন, আরো একটু অপেক্ষা করলেন, 1 মাস 2 মাস অপেক্ষা করলেন, দেখা গেল এটার আরো প্রাইস বেড়ে যাচ্ছে। এখন আপনি দেখবেন যে আসলে এটা যদি সেই রকম নাম হয়, এটার দাম আরও যদি বাড়ার ওরকম চান্স থাকে, তাহলে আপনি এটাকে রেখে দিলেন। এটা ম্যাক্সিমাম যে বিট করবে তাকে আপনি সেল করে দিলেন বা তাকে আপনি অ্যাপ্রুভ করে দিলেন। আর যদি চান যে না, আপনার এটা খুব নর্মাল একটা নাম, এটা 5 টন বা $50 বিক্রি করলে আপনার জন্য খুব বেশি যথেষ্ট, তাহলে আপনি এটা $50 সেল করে দিতে পারেন। আপনি যখনই এখান থেকে এটাকে সেল করার জন্য অ্যাপ্রুভ আবার করে দিবেন, ইনস্ট্যান্ট যিনি কিনতে চাচ্ছে তার অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ তার টেলিগ্রাম যে টন ওয়ালেটটা রয়েছে সেই টন ওয়ালেট থেকে ডলারটা কেটে আপনি এখান থেকে ফ্র্যাগমেন্টের ভেতরে যে টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করেছেন সেখানে আপনার ডলারগুলো ট্রান্সফার হয়ে যাবে এবং অবশ্যই এই ফ্র্যাগমেন্ট আপনার টোটাল পেমেন্টের থেকে 5% কেটে নেবে। আরও একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যখন টেলিগ্রামে বিভিন্ন নামগুলোকে ক্রিয়েট করি, এই নামগুলো ক্রিয়েট করার পর একটা ফ্রি অ্যাকাউন্ট থেকে ম্যাক্সিমাম 10টার মতো চ্যানেল ক্রিয়েট করা যায় বা Username ক্রিয়েট করা যায়। এখন আপনি কি করবেন, যদি দেখেন আপনার 10টার বেশি আরও দরকার, সেক্ষেত্রে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে প্রিমিয়াম লেভেলে কনভার্ট করে নিতে পারেন, অথবা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি, আপনার যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটা আপনার যদি আরেকটা অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্টের আন্ডারে আপনার এই অ্যাডমিনশিপগুলোকে ট্রান্সফার করে দিতে পারবেন, বা এখান থেকে আরও একজনকে বা আপনার নিজের অন্য একটা অ্যাকাউন্টকে আপনি এখান থেকে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে অ্যাড অ্যাডমিনে ক্লিক করে এখান থেকে আপনি ট্রান্সফার করে দিলেন। এখান থেকে ট্রান্সফার করে দিলে আপনার যেটা হবে, তখন আপনি এখান থেকে অ্যাডমিনশিপটা এখান থেকে রিমুভ করে বের হয়ে আসবেন। বের হয়ে গেলে আপনার অ্যাডমিনশিপ অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেল। এই ক্ষেত্রে আপনি কিন্তু 10টা জায়গায় 20টা অ্যাকাউন্ট একটা মূল টেলিগ্রাম অ্যাকাউন্টের আন্ডারে আপনি রাখতে পারছেন। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা এখান থেকে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং এই ইউজার নেমটা নিয়ে কাজ করতে চান, আমি সাজেশন করব আপনারা একাধিক ফোন নাম্বার ব্যবহার করে একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এতে করে আপনি শুধুমাত্র পটেনশিয়াল যেগুলো আপনার নাম দেখে মনে হতে পারে যে হ্যাঁ এগুলো আপনি একটা ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন, সেই সব ক্রিয়েটিভ নামগুলি আপনি এখানে অ্যাড করবেন। আপনার হঠাৎ করে মনে হলো যে না, আমি এইখানে যে নামটা তৈরি করেছি এই নামটা আপনার জন্য ততটা বেশি ভালো হলো না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার এই যে ইউজার নেমটা রয়েছে ইউজার নেমটা আপনি চেঞ্জ করে নামটা পরিবর্তন করে নিতে পারেন। আপনারা তো জানেনই যে কিভাবে টেলিগ্রামের নাম, Username এভাবে এগুলো চেঞ্জ করতে হয়, তাই না? সো এখান থেকে রয়েছে প্রাইভেট, এগুলোকে আপনার যেটা করতে হবে পাবলিক চ্যানেলে রাখতে হবে। ধরেন এখান থেকে আমি একটু আগে বানিয়েছি হচ্ছে পেট্রাডেন। সো আমি এবার চাচ্ছি যে পেট্রাডেনটা আমি আসলে রাখতে চাচ্ছি না। এখানে দেখেন আমি অনেকগুলো পটেনশিয়াল নেম কিন্তু অলরেডি ক্রিয়েট করে রেখেছি এবং এখানে আমার রিচ দেখা যাচ্ছে যে আমি ম্যাক্সিমাম 10টা অ্যাকাউন্ট ফ্রিতে করতে পারবো। প্রিমিয়ামে গেলে আমি এখান থেকে আরও অ্যামাউন্ট আমি ইনক্রিজ করে নিতে পারবো। সো দেখেন আমি চাচ্ছি যে পেট্রাডেন্ট আমি রাখবো না, এখন আমি চাচ্ছি এটার জায়গায় অন্য একটা নাম সেট করবো। সেক্ষেত্রে আমাকে চ্যানেল সেটিংয়ে এসে এখান থেকে পাবলিক চ্যানেলে ক্লিক করে আমার ইউজার নেমটা আমি চেঞ্জ করে দিলেই অন্য একটা নাম কিন্তু হয়ে গেল। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা কিভাবে টেলিগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রিতে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই শুধুমাত্র আমরা আমাদের মেধা এবং সময়কে কাজে লাগিয়ে টেলিগ্রাম থেকে আমরা হিউজ ইনকাম করতে পারি, যা সম্পূর্ণ টনের মাধ্যমে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে চলে আসবে এবং আপনার পেমেন্ট জমা হবে হচ্ছে সরাসরি বিভিন্ন, যেমন টন কিপার ওয়ালেট রয়েছে, এরপর মাইটন ওয়ালেট রয়েছে, কিংবা টেলিগ্রাম অ্যাকাউন্টের যে ওয়ালেট রয়েছে, এগুলোতে আপনার ব্যালেন্সটা জমা হবে। অতঃপর ওখান থেকে আপনি বাইন্যান্স কিংবা যেখানে পছন্দ সেখানে ট্রান্সফার করে নিতে পারবেন আপনার ডলারটাকে। আশা করি আমি যা কিছু বললাম আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। সো এই সম্পর্কে যদি আপনারা আরও জানতে চান, কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে আপনার মতামতটাকে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর অ্যান্সার করার জন্য। আর এই সম্পর্কিত যদি আরও বিভিন্ন আপডেটগুলো জানতে চান কিংবা আমাদের অনলাইন ইনকাম সম্পর্কিত আরও আপনি আপডেট থাকতে চান, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল টেকটিপস 360 এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যা একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনি এটা করতে পারছেন। সো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।